চুয়াডাঙ্গায় প্রতিদিন রাত বাড়ার সঙ্গে সঙ্গে কনকনে শীত অনুভূত হচ্ছে। জেলা জুড়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। সতেরো দিন পর তাপমাত্রা আবার কমে যাওয়ায় প্রচণ্ড শীতে গোটা চুয়াডাঙ্গা জেলা থমকে গেছে। স্বাভাবিক কর্মজীবনে দেখা দিয়েছে স্থবিরতা। গত উনিশ নভেম্বর থেকে এ জেলায় তাপমাত্রা কমতে থাকে। গত ষোলো দিনে চুয়াডাঙ্গার তাপমাত্রা বারো ডিগ্রি থেকে চোদ্দ ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছিল। চুয়াডাঙ্গা প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানান, জেলার উপর দিয়ে মৃদু শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। বৃহস্পতিবার সকাল নয়টায় এ জেলায় সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল পঁচানব্বই শতাংশ। তাপমাত্রা আরও কমে যাওয়ার পূর্বাভাস দিয়েছেন এ কর্মকর্তা। চুয়াডাঙ্গা জেলা প্রশাসক মোহাম্মদ জহিরুল ইসলাম জানান, প্রধান উপদেষ্টা তহবিল থেকে পাওয়া প্রায় দশ হাজার কম্বল শীতার্ত মানুষের মধ্যে উপজেলার মাধ্যমে বিতরণের উদ্যোগ নেওয়া হয়েছে। এছাড়া নগদ ত্রিশ লাখ টাকা সহায়তা বাবদ চারটি উপজেলায় দেয়া হয়েছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক প্রতিষ্ঠান এবং এনজিওগুলো জেলার বিভিন্ন স্থানে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রেখেছে।